Audio Jungle.
Joynagar কাণ্ডে কল্যাণী পুলিশ মর্গে হবে মৃতা নাবালিকার ময়নাতদন্ত। সকাল থেকে কড়া নিরাপত্তা প্রহরায় মুড়ে ফেলা হয়েছে কল্যাণী পুলিশ মর্গ। যদিও পরবর্তীতে কল্যাণী পুলিশ মর্গের সামনে জয়নগর কাণ্ড নিয়ে বিক্ষোভ দেখায় আইএসএফ কর্মী সমর্থকেরা। ওই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করেন আইএসএফের কর্মী সমর্থকেরা। তাদের মুখে উঠে এলো we want justice slogan.
আমার বোনের হত্যা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। আমার নাবালিকা বোনকে ধর্ষণ করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। আমার বোনকে হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে। We want justice, we want justice, we want justice, I want justice, he want justice, he want justice, we want justice, justice for Joynagar.
কি বলবেন?
বলবো, দেখুন, আজকে আমাদের রাজ্যের যে আইন, সে আইনটা যে কতটা নিচে নেমে গেছে। যে পুলিশ প্রশাসন আমাদেরকে, জনগণদেরকে সুরক্ষা দেবে, নিরাপত্তা দেবে, সেই পুলিশ প্রশাসনের কাছে যদি কোনো ধর্ষণের জন্য কোনো বিচার চাইতে যাওয়া যায়, সেই পুলিশ প্রশাসন সেই বিচারগুলো নিচ্ছে না, কেসগুলো নিচ্ছে না, বলছে এই থানায় না ওই থানা, ওই থানা না ওই থানা। আজকে এইভাবে তাদেরকে দূরে ঠেলে দেওয়া হচ্ছে। জানি না পুলিশ প্রশাসনও আজকে কিসের জন্য দোষী আড়াল করার চেষ্টা করছে।
কি বলবেন?
আজকে আমার এই বোনের আজকে এখানে ময়নাতদন্ত হবে জওহরলাল নেহরু পুলিশ মর্গে। তাই বলবো এখানে যাতে মানে সঠিকভাবে তদন্তটা হয়, তার জন্য আমরা এখানে এসেছি যে তার বিচারের জন্য।
কি নাম আপনার?
শফিকুল মণ্ডল।
Audio Jungle.